স্মৃতিশক্তি, ভাই, এই একটা জিনিস না থাকলে আমরা আসলে মানুষই থাকতাম না। চিন্তা করেন তো, আপনি নিজের নাম মনে রাখতে পারছেন না, বাসার ঠিকানা ভুলে যাচ্ছেন, বা প্রিয় মানুষের মুখটা পর্যন্ত মনে করতে কষ্ট হচ্ছে। এটা কেবল ভয়ানক না, এটা একটা জীবন ভাঙ্গা অবস্থা। আজকে আমি আপনাদের একেবারে খোলাখুলি বুঝিয়ে বলবো ঠিক কী কারণে আমাদের স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায় আর আপনি কিভাবে সেটার সমাধান করতে পারেন। কথাটা শুধু জ্ঞান দেওয়ার জন্য না, এই জিনিসটা আমি নিজে ফিল করেছি, তাই আজকে আমি আপনাদের এই ভিডিওতে খুলে বলবো। দেখেন ভাই, স্মৃতিশক্তি দুর্বল হওয়ার এমন কোনো বিষয় না যেটা রাতারাতি হয়। এটা ধীরে ধীরে ঘটে। দিনের পর দিন কিছু অভ্যাস, কিছু সমস্যা আমাদের মস্তিষ্কে এমন প্রভাব ফেলে যে এক সময় গিয়ে আমরা ভুলতে শুরু করি। প্রথমেই আসি ঘুমের কথায়। আমরা অনেকেই বলি ঘুম কমিয়ে কাজ করি, সফল হব। ভুল কথা ভাই। আপনি যদি ঠিকভাবে ঘুম না দেন, আপনার মস্তিষ্ক তো কাজ করবেই না। ঘুম হলো আমাদের ব্রেইনের রিচার্জিং টাইম। এই সময়টা না পেলে নতুন কিছু শেখা, মনে রাখা কিছুই হবে না। তাই আপনি যদি দেখেন স্মৃতিশক্তি কমে গেছে, আগে দেখে নিন আপনি প্রতি রাতে 7 থেকে 8 ঘন্টা ঘুমাচ্ছেন কিনা। তারপর আসি মানসিক চাপ। আপনি যদি সারাক্ষণ দুশ্চিন্তা করেন, মানসিক টেনশনে থাকেন, তাহলে মস্তিষ্কের উপর এক ধরনের প্রেশার পড়ে। এই প্রেশারে নিউরন ঠিকমতো কাজ করে না, আর এই কারণে আমরা অনেক সময় চোখের সামনে থাকা জিনিসটাও মনে করতে পারি না। আর একটা বড় কারণ হচ্ছে পুষ্টির অভাব। ভাই, আমরা এখন এমন একটা সময় বাস করি যেখানে ফাস্টফুডের রাজত্ব। তেলে ভাজা খাবার, কোল্ড ড্রিঙ্কস, প্রিজার্ভ ফুড, এগুলো খেয়ে খেয়ে আমাদের শরীরের ভিতরের ব্রেইন ফাংশনগুলো নষ্ট করে ফেলছি। Omega-3 fatty acid, vitamin B12, iron, magnesium এইসব না খেলে স্মৃতিশক্তি ধরে রাখা সম্ভব না। আপনার খাবারে যদি এগুলার ঘাটতি থাকে, তাহলে আপনি ধীরে ধীরে ভুলমনা হয়ে যাবেন, এটা নিশ্চিত। এরপর আসে প্রযুক্তির উপর নির্ভরতা। আগে কি হতো, আমরা নাম্বার মুখস্থ রাখতাম, ঠিকানা মনে রাখতাম। এখন সব মোবাইলেই সেভ। একজনের নাম্বার মনে আছে নাই, মোবাইল ছাড়া এখন মনে হয় নিজের নামও ভুলে যাব। এইভাবে যখন আমাদের ব্রেইনের ব্যায়াম বন্ধ হয়ে যায়, তখন স্মৃতিশক্তি তো দুর্বল হবেই। আর হ্যাঁ, বয়সও একটা ফ্যাক্ট। যদি একটা খুব স্বাভাবিক প্রক্রিয়া, বয়স বাড়লে অনেকেরই কিছু কিছু বিষয় ভুলে যেতে দেখা যায়। কিন্তু যদি 30 বছর বয়সে মনে হয় সব কিছু ভুলে যাচ্ছেন, তাহলে সেটা কিন্তু রোগ হতে পারে না। যেমন অ্যালঝেইমার, ডিমেনশিয়া, এইসব রোগ স্মৃতিশক্তি মারাত্মক ক্ষতি করে। এছাড়াও high blood pressure, diabetes, thyroid সমস্যা থাকলেও স্মৃতিশক্তির সমস্যা দেখা দেয়। আর যদি আপনি অ্যালকোহল বা নেশাদ্রব্য নেন, তবে সেটা তো ব্রেইনের জন্য একেবারে বিষের মতো। নিউরনের কার্যকারিতা একেবারে বন্ধ করে দেয়, ফলে আপনি ধীরে ধীরে একবারে ভেঙে পড়েন।
তো ভাই, এখন তো জানলেন স্মৃতিশক্তি কেন দুর্বল হয়ে যায়। এই জিনিসগুলা আমরা যতদিন না গুরুত্ব দিয়ে দেখব ততদিন আমরা এগোতে পারবো না। স্মৃতিশক্তি ধরে রাখতে চাইলে ঘুম ঠিক রাখতে হবে, পুষ্টিকর খাবার খেতে হবে, দুশ্চিন্তা কমাতে হবে, আর মোবাইলের উপর নির্ভরতা একটু কমিয়ে মাথাটা ব্যায়ামে রাখতে হবে। আপনার যদি নিজের জীবনে এমন অভিজ্ঞতা থাকে তাহলে নিচের কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একবার লাইক দিন, শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে, আর অবশ্যই আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।